আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইংরেজি গ্রামারের যে 20টি প্রশ্ন ও নিয়ম সবচেয়ে বেশি কমন আসে এবং বারবার ঘুরে ফিরে কিন্তু বিভিন্ন পরীক্ষায় এইগুলোই আসে। চলুন আমরা এগুলো একবার সলভ করব বুঝে বুঝে এবং পরবর্তীতে এই প্রশ্নগুলো আসলে যাতে ভুল না হয় সেদিকে আপনারা নজর রাখবেন। এক নম্বর প্রশ্ন হলো, which one is the correct spelling? এখানে হচ্ছে লেফটেন্যান্ট। মনে রাখার ট্রিক্স হলো লাই অর্থাৎ you, ten এবং অ্যান্ট। লাই মানে কি? মিথ্যা। ইউ মানে কি? তুমি। টেন মানে কি? 10। অ্যান্ট মানে কি? পিঁপড়া। তাহলে আপনারা এটি মনে রাখবেন যে মিথ্য, তুমি, 10, পিঁপড়া। বা যারা মনে রাখতে পারেন যে LIUTENANT, যেমন আমি এটি কোনো ছন্দ দিয়ে মনে রাখি নাই, এমনি আমার মুখস্থ, সেভাবে আপনারা মনে রাখতে পারবেন। যে যেভাবে মনে রাখবেন, মনে রাখাটাই শ্রেষ্ঠ। কে কিভাবে মনে রাখবে সেটা নিজের ব্যাপার। 2 নম্বর প্রশ্ন হলো যে honesty is the best policy. Honesty অর্থাৎ সততাই উৎকৃষ্ট পন্থা, বেস্ট পন্থা। এখানে হনেস্টি কোন প্রকারের নাউন? এটা একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, যা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। এটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। এটা কিন্তু প্রায় চাকরির পরীক্ষায় অনেকবার পরীক্ষায় এসেছে কিন্তু এই কোশ্চেনটি, সো ওটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হলো, what is the verb form of the word ability? অর্থাৎ এই অ্যাবিলিটি শব্দটির ভার্ব, আমরা জানি লাস্টে টিওয়াই থাকলে কি এটি অ্যাডজেক্টিভ, অর্থাৎ এই শব্দটির ভার্ব ফর্ম কোনটি? এনেবল। এনেবল এটি একটি ভার্ব ফর্ম, কার? অ্যাবিলিটি এর। এটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এরপরে প্রশ্ন হলো, he is senior dash me, উপযুক্ত প্রিপোজিশন নিচের কোনটি হবে? এখানে মূলত টু হবে, অর্থাৎ he is senior to me, to me. এখানে সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র, ইনফিরিয়র এগুলোর পর সবসময় টু বসে, আপনারা মাথায় রাখবেন। এটা কিন্তু বারবার ঘুরে ফিরে প্রশ্নটি আসে। এরপরে প্রশ্ন হলো, he is good dash English, কোনো বিষয়ে দক্ষ বোঝাতে গুড অ্যাট বসে। এরপরে আপনার আর একটা প্রশ্ন হলো GLAD, glad, গ্লাডের পরে কিন্তু অ্যাট বসে।
গ্ল্যাডের পরেও অ্যাট বসে। গুড অ্যাট, গ্ল্যাড অ্যাট মনে রাখবেন, বেশি বেশি ইম্পর্টেন্ট। He died cancer. আপনাদেরকে মনে যে একজন ব্যক্তি কিভাবে মারা গেল সেগুলো কিন্তু অনেকগুলো রুলস রয়েছে, সেটি আপনারা পড়ে নেবেন একসাথে। He died cancer, সে ক্যান্সারে মারা গেল, অর্থাৎ কোনো রোগে যদি মারা যায়, এখানে বলছে কোনো রোগে, তাহলে কি বসবে? অফ বসবে। He died of cancer, এখানে কি হবে? গ্যাপ হবে। এখানে গ্যাপে কি বসবে? অফ বসবে। He died of cancer, say cancer রোগে মারা গেল। The child cried for mother, অর্থাৎ শিশুটি কান্না করতেছিল তার মায়ের জন্য। এখানে শিশু বা ইতর প্রাণীর ক্ষেত্রে পসেসিভ প্রোনাউন it's হয়। কি হয়? পসেসিভ প্রোনাউন it's হয়। The child cried for mothers, অর্থাৎ the child its cried for mothers, অর্থাৎ এখানে হবে its, the child its cried for mother, অর্থাৎ এই ইতর বিশেষ প্রাণী বা অর্থাৎ ছোট শিশুটি তার মায়ের জন্য কান্না করতেছিল। এরপরে প্রশ্ন হলো মেইডেন স্পিচ মিন্স মানে কি? মেইডেন স্পিচ মিন্স মানে বলা হয় প্রথম বক্তৃতা। প্রথম বক্তৃতা মেইডেন স্পিচ, পূর্ব পরিকল্পনা ছাড়া যে বক্তৃতা দেওয়া হয় তাকে বলা হয় কি? মেইডেন স্পিচ বা ফার্স্ট স্পিচ। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম 5 স্টার প্রশ্ন কিন্তু এটি। আউট অ্যান্ড আউট মিন্স পুরোপুরি বা হাড়ে মজ্জায় বোঝানোর জন্য থ্রুলি ইউজ করা হয় অথবা আউট অ্যান্ড আউট ইউজ করা হয়। এরপরে হলো it has been raining dash morning. এখানে বলছে যে নির্দিষ্ট সময় থেকে শুরু বোঝালে সিন্স এবং সময়ের ব্যাপ্তি বোঝালে ফর বসে, আপনারা সবাই জানেন। অর্থাৎ it has been raining since morning, অর্থাৎ কি হবে না সিন্স মর্নিং, সকাল থেকে কি বৃষ্টি হইতেছিল। One of my friends a lawyer, আমার এক বন্ধু ছিল যে কি একটি ফ্রেন্ড এ লয়ার মানে উকিল। ওয়ান অফ the এর পরে নাউন প্লুরাল হলে ভার্বের সবসময় সিঙ্গুলার হয়, অর্থাৎ one of my friends is a lawyer, এখানে কি হবে যে is a lawyer, one of দার পরে কি নাউন প্লুরাল, অর্থাৎ ফ্রেন্ডস, এখানে কি ফ্রেন্ডস নাউন, ফ্রেন্ডস যদি প্লুরাল, এখানে এস যুক্ত আছে ফ্রেন্ডস, একটা ফ্রেন্ডস না অনেকগুলো ফ্রেন্ডস, প্লুরাল হলে ভার্ব সবসময় কি সিঙ্গুলার হবে। এখানে কি ভার্ব is, এটা একটি সিঙ্গুলার, এজন্য ইজ হয়েছে আর না হয়ে। Who is calling me এর প্যাসিভ ভয়েস কি? এই প্রশ্নটা আপনারা যদি সকল চাকরি পরীক্ষা মিলায় গুনতে শুরু করেন তাহলে এই প্রশ্নটি মিনিমাম 100+ বার এসেছে। সব চাকরি যদি আপনি ধরেন, যদি আপনি জব সলিউশন সলভ করতে যান, এই কোশ্চেনটি মিনিমাম 100+ বার পাবেন। হু থাকলে কি বসে? বাই হুম বসে। এটি নিয়ম যে বাই হুম, এবং কি ভার্বটি প্রথমে আসবে, তারপরে সাবজেক্ট বিইং, তারপরে আইএনজি যুক্ত হয়ে ভার্বের থ্রি রূপ। এটি হচ্ছে এটা নিয়ম প্যাসিভ ভয়েসের। এই প্রশ্নটি 100 বার প্লাস এসেছিল। Rice sells dash cheap, cheap সস্তা, এটি একটি কোয়াসি প্যাসিভ ভার্ব, এর জন্য কি বসবে? চিপ বসবে। লুক আফটার দেখাশোনা করা, মিন্স বলতে বোঝানো হয় দেখাভাল করা বা টু টেক কেয়ার অফ যত্ন লওয়া, অর্থাৎ লুক আফটার দেখাশোনা করা। Which one is the plural form of criterion? ক্রাইটেরিয়নের plural form কি? আমরা জানি কোনো কিছুর শেষে যদি অন থাকে, কোনো ওয়ার্ডের শেষে অন থাকলে অনের পরিবর্তে যখন প্লুরাল করা হয় তখন অনের পরিবর্তে কি লেখা যায়? এ লেখা যায়। এই হলো এ ক্রাইটেরিয়া, আপনারা আশা করি বুঝতে পারছেন। এরপরে হলো he said, সে বলল, I am well, এর ইনডাইরেক্ট স্পিচ হবে, এটা অনেকেই পারবেন, সহজ একদম, যে he said that he was well, easy. এরপর রয়েছে if he works hard he succeed, এখানে গ্যাপে কি হবে? সে যদি কঠোর পরিশ্রম করে তাহলে সে অবশ্যই সফলতা হবে, সফল হবে। তাহলে কি হচ্ছে? Will first conditional, অর্থাৎ if plus present plus future, if plus present plus future, এক্ষেত্রে কি হবে? উইল হবে। এটা কিন্তু ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সের রুলস অনুযায়ী বসবে, আশা করি বুঝতে পারছেন। Patient had died dash the doctor come before the sorry the patient had died. আমরা কিন্তু ছোটকাল থেকে এটি মুখস্থ আমাদের। The patient had died, একটু বেশি কাশি হচ্ছে আপনাদের কাছ থেকে সরি বলে নিচ্ছি। The patient had died before, এখানে বিফোর হবে, Before the doctor came, অর্থাৎ ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল। এটা মূলত পাস্ট পারফেক্টের ক্ষেত্রে বিফোর, অর্থাৎ এর আগে হ্যাড প্লাস ভার্বের থ্রি বসবে। হ্যাড প্লাস ভার্বের থ্রি, হ্যাড ডায়েড, এরপর কি বিফোর the doctor কাম। আসলে বুঝতে পারছেন। What is the adjective of the word moon? অর্থাৎ এই শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম হলো লুনার। লুনার এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন হলো যে call it a day means, এর অর্থ হলো যে কাজ শেষ করা বা স্থগিত করা। কাজ শেষ করা বা স্থগিত করা, যেমন প্রাইমারি পরীক্ষার কাজ শেষ করা হয়েছে এবং রেজাল্টটা স্থগিত করা হয়েছে। প্রাইমারি পরীক্ষার রেজাল্টের কাজ শেষ করা হয়েছে এবং সেটি রেজাল্টের কাজ শেষ করে সেটি স্থগিত রাখা হয়েছে। এটিকে বোঝাচ্ছে যে কল it a day অথবা to stop working, to stop working এটি ক্ষেত্রে হবে। আশা করি আপনারা সকল প্রশ্ন বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন বুঝতে না পারেন তাহলে বলবো কমেন্টে বলুন, আমরা বুঝাই দিব। এই 20টি প্রশ্ন ও নিয়ম ভালো করে আয়ত্ত করলে আপনি প্রাইমারি পরীক্ষা, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশে অনেকটা এগিয়ে থাকবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং ধন্যবাদ। আপনাদের জন্য একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটি হলো আমরা প্রাইমারি প্রধান শিক্ষক এবং 19তম শিক্ষক নিবন্ধনের জন্য ফ্রি মডেল টেস্ট প্রদান করব। সেটি আপনারা বিনামূল্যে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সামনে উইক থেকে সেই ফ্রি মডেল টেস্টগুলো আপলোড করা শুরু করব এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অবশ্যই ফলো দিতে ভুলবেন না এবং কোন অংশে বুঝবেন না সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটিতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।